নতুন বছরকে স্বাগত জানাতে শুরু হয়ে গেছে দীঘাতে। এই মুহূর্তে আমরা রয়েছি নিউ দীঘা সমুদ্র সৈকতের পাশেই হোটেল, এই যে রজিত, যেটা রজিত, এই রজিতের সামনেই রয়েছি। এখানে তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ জাস্ট কয়েকজন মানুষ। এখন টাইম বাজে পাঁচটা তেরো। জাস্ট সময়ের অপেক্ষা করো, আর কিছুক্ষণ পর মানে ধরে রাখো দশটা, এগারোটা, বারোটা, বারোটাও আগে আগে এইখানে দেখবে মানুষের ঢল বিশাল থাকবে। একবার রাস্তাটা ঘুরিয়ে দেখিয়ে দিই, একবার রাস্তাটা ঘুরিয়ে দিই। আর আমি যেখানে আছি এখানেও এই মুহূর্তে কেউ নেই, কিন্তু যখন রাত দশটা বাজবে, এগারোটা বাজবে, তখন এখানে মানে মানুষজনের ঢল প্রচুর থাকবে, প্রচুর। মানে এই জায়গায় দাঁড়ানোরও মানুষজন থাকবে না। আর এই হচ্ছে এম সিটি, এম প্লাজা, যেটা ওর সামনেই রয়েছি, রিলকের সামনে। আর আজকে মানে অনেক হোটেলে, শুধু এই হোটেলে নয়, আজকে অনেক হোটেলে মানে এইরকম ফেস্টিভ্যাল হবে। আর যারা যারা এই মুহূর্তে দীঘার পাশাপাশি আছো, দীঘার পাশাপাশি আছো, জয়েন করতে পারো ফাটাফাটি। দিলীপ, ওকে, রূপা মণ্ডল শুভ সন্ধ্যা, আসানসোল থেকে দেখছেন। বিশ্বজিৎ নাজিম লিখেছেন হাম, thank you. এই মুহূর্তে আমরা রয়েছি নিউ দীঘাতে নতুন বছরকে স্বাগত জানাতে। প্রতি বছরের মতো এবছরও নিউ দীঘা হোটেল সেক্টর যেটা, যেখানে তো এখানেও মানে প্রতি বছরের মতো এবছরও সেম ফেস্টিভ্যাল শুরু হয়েছে। আমি দীঘাতে আছি, ওকে বিবেক কুন্ডু, ওকে এসকে দাদা আসছি, অবশ্যই আসো। আমি হোটেল জেপিতে আছি, ওকে জয়ন্ত সাহা। আর হোটেল জেপিতেই তো আমার সামনেই হোটেল জেপি, এই যে এই যে হোটেল জেপি, আর তার সামনেই হচ্ছে এই যে চলছে। আমি সূর্যদ্বীপে আছি, ওকে ঠিক আছে, ধন্যবাদ জানানোর জন্য। দীঘাতে কেমন ভিড় হবে? দীঘাতে তো ভালোই ভিড় হয়।
কেমন আছেন? মানিকছড়ি থেকে আপনার লাইভ দেখছি, বেথুয়া ডোহরি থেকে দেখছি। Okay, thank you.
Sushovan Remix.
আমি শুধু চেয়েছি তোমায় লিখেছেন দাদা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই যে সামনে রাস্তাটা গেছে, এটা বিচের দিকেই রাস্তা গেছে। সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাই, আপনাকেও জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা।
Sushovan Remix.